যদি বাড়ির আর্থিক উন্নতি চান, সুস্থ ও নীরোগ হয়ে দীর্ঘদিন বেঁচে থাকতে চান এবং পারিবারিক অশান্তি কলহ দূর করতে চান, তাহলে অতি অবশ্যই এই 5টি গাছের মধ্যে 3টি গাছ আপনার বাড়িতে থাকা প্রয়োজন। যদি সম্ভব হয় পারলে এই 5টি গাছই আপনার বাড়িতে লাগান। যেদিন থেকে আপনি বাড়িতে এই গাছগুলি লাগাবেন সেই দিন থেকেই আপনি এর প্রভাব উপলব্ধি করবেন এবং বছর ঘুরতে না ঘুরতেই আপনি দেখবেন নানাবিধ সমস্যার হাত থেকে আপনি মুক্তি পাচ্ছেন। বিশ্বাস না হয় পারলে আজই লাগান, নয়তো এই সপ্তাহের মধ্যে অবশ্যই লাগানোর চেষ্টা করুন। কোন সেই 5টি বৃক্ষ, কী তার উপকার, কিভাবে লাগাবেন এবং কোথায় লাগাবেন তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করি এই ভিডিও থেকে আপনি অনেকখানি সমৃদ্ধ হবেন। যদি এই ভিডিও থেকে আপনি সমৃদ্ধ হন, এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অনুগ্রহ করে ভিডিওটিতে একটি লাইক করবেন, পারলে অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন এরকম আরও অনেক নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তাহলে চলুন সময় নষ্ট না করে আজকের ভিডিও শুরু করা যাক। আপনার বাড়িতে যদি অতিরিক্ত জায়গা থাকে তাহলে চেষ্টা করুন সেই স্থানে এই গাছগুলি লাগাতে। আর যদি নাও থাকে তাহলে গৃহের অভ্যন্তরেও আপনি এই সমস্ত গাছগুলি লাগাতে পারেন। বাড়ির ছাদে টবের মধ্যেও আপনি এই গাছগুলি লাগাতে পারেন। সবার প্রথমে যে গাছটির নাম বলবো সেই গাছটি হলো কারকিউমা লঙ্গা। এইটি হলো গাছটির বৈজ্ঞানিক নাম। এর বাংলা নাম আমরা সকলেই জানি, তা হলো হলুদ গাছ। প্রত্যেকটি বাড়িতে অতি অবশ্যই হলুদ গাছ থাকা প্রয়োজন। দেখবেন বিভিন্ন শাস্ত্রীয় কাজে বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা দিতে যেই দ্রব্যটির বিশেষভাবে ব্যবহার করা হয় তা হলো হলুদ। সিদ্ধিদাতা গণেশজির পূজা হলুদ ছাড়া কখনোই সম্পন্ন হয় না। ঠিক তেমনই দেবী লক্ষ্মী ও মা দুর্গার পূজাতেও হলুদের ব্যবহার করা হয়। সেই কারণে হলুদ গাছকে বাস্তুশাস্ত্রবিদেরা বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন। তাহলে বাড়িতে অতি অবশ্যই হলুদ গাছ লাগান এবং বাড়িতে এই হলুদ গাছ অবশ্যই উত্তর পূর্ব দিকে অথবা পূর্ব দিকে লাগানোর চেষ্টা করবেন। তবে যদি উত্তর পূর্ব দিকে বা পূর্ব দিকে জায়গা নাও থাকে তাহলে বাড়ির অন্যত্রও যদি হলুদ গাছ লাগান তাহলে কোনোরূপ কোনো খারাপ প্রভাব পড়বে না। তবে বাড়িতে অতি অবশ্যই হলুদ গাছ থাকতেই হবে। আর হলুদের ভেষজ গুণ সম্পর্কে আশা করি আপনারা সকলেই জানেন। মানবদেহের সবথেকে বড় রোগ ক্যান্সার প্রতিরোধে সক্ষম হলুদ। কারণ হলুদে থাকে কারকিউমিন নামক এক পদার্থ যা আমাদের শরীরে ক্যান্সার প্রতিরোধ করতে সক্ষম। এর পাশাপাশি শরীরে আরও অনেক রকমের সমস্যা, ত্বকের সমস্যা, পেটের সমস্যা, সবেতেই সমানভাবে কাজ করে হলুদ। আয়ুর্বেদে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি প্রতিদিন সকালে খালি পেটে 3 থেকে 4 গ্রাম কাঁচা হলুদ চিবিয়ে খান তাহলে সেই ব্যক্তিকে কোনো সংক্রমণ কিছুই করতে পারে না। কারণ হলুদে আছে প্রচুর পরিমাণের antioxidant, antiviral, antibacterial, antifungal এবং অ্যান্টি আর্সেনিওজেনিক উপাদান।
বাস্তুশাস্ত্র মতে অতি অবশ্যই আপনার বাড়িতে হলুদ গাছ থাকা প্রয়োজন এবং হলুদ গাছে হলুদ হওয়ার পর প্রতিদিন সকালবেলায় খালি পেটে হলুদ মধু অথবা গুড় সহযোগে বাড়ির প্রত্যেক সদস্য খান। দেখবেন বাড়িতে কোনো প্রকার অসুখ বিসুখ প্রবেশ করছে না, বাড়ির প্রত্যেক সদস্য নীরোগ থাকছেন। দ্বিতীয় যেই গাছটির নাম বলবো তার একটি জিনিসও আপনি ফেলতে পারবেন না। আর এই গাছটিকে আমাদের ভারতীয় আয়ুর্বেদে মহা ঔষধি গাছ হিসাবে বর্ণনা করা হয়েছে। আর এই গাছটির নাম হলো নিম গাছ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এই গাছটিকেই 21 শতকের এক অন্যতম প্রধান বৃক্ষ বলে ঘোষণা করেছে। এই গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে যাবতীয় নেতিবাচক চিন্তা, হতাশা, দুশ্চিন্তা সমস্ত কিছুই দূর করে এই গাছ। বাড়িতে নিম গাছের হাওয়া অত্যন্ত শুভ বলে মনে করেন বাস্তুবিদরা এবং বর্তমান চিকিৎসা বিজ্ঞানও এই বিষয়টি সম্পূর্ণরূপে স্বীকার করে নিয়েছে। এই গাছের পাতা, ফল, ফুল, কাণ্ড সমস্ত কিছুই ভেষজ ওষুধ হিসাবে খুবই উপকারী। এই গাছকে অতি অবশ্যই বাড়ির উত্তর পশ্চিম দিকে লাগাবেন। যদি বাড়ির উত্তর পশ্চিম দিকে আপনি এই গাছ লাগাতে পারেন তাহলে নিশ্চিত হয়ে যান সমস্ত রকমের অশুভ শক্তিকে বাড়ি থেকে বের করে দেবে এই নিম গাছ। আর আপনি নিশ্চয়ই জানেন এই নিম গাছের কাণ্ড থেকেই শ্রী শ্রী জগন্নাথ দেবের অবয়ব তৈরি হয়েছে, সেই জন্য এই গাছকে দেবতারূপে পূজা করা হয়। তাই বাড়ির উত্তর পশ্চিম দিকে নিম গাছ লাগানোর পর প্রত্যেক দিন স্নানের শেষে এই গাছে জল ঢালবেন, দেখবেন বাড়ির প্রায় সমস্ত বাস্তুদোষ দূর হচ্ছে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, নিম গাছ বড় হওয়ার পর অতি অবশ্যই সপ্তাহে অন্তত 3 দিন খালি পেটে নিম পাতা বেটে খাবেন। যদি সম্ভব না হয় তাহলে অন্তত সপ্তাহে 2 দিন ভাতের সাথে নিম পাতা ভেজে খান। এর মাধ্যমে আপনার শরীরের রক্ত যেমন শুদ্ধ এবং পরিষ্কার হবে, তার পাশাপাশি আপনি ভেতর থেকে কাজ করার এক অদ্ভুত এনার্জি পাবেন। তৃতীয় যেই গাছটির কথা বলবো, হয়তো এমন কোনো গৃহস্থের বাড়ি নেই যে বাড়িতে এই গাছটি নেই, কারণ এই গাছকে আমরা সকাল এবং সন্ধেবেলায় দেবী হিসাবে পূজা করে থাকি। আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কোন গাছটির কথা বলছি। সেই গাছটি হলো তুলসী গাছ। আমাদের শাস্ত্রে উল্লেখ রয়েছে যে বাড়িতে তুলসী গাছ রয়েছে এবং নিয়ম করে তুলসী গাছের পূজা অর্চনা করা হয় এবং জলদান করা হয়, সেই বাড়িতে যমরাজ প্রবেশ করতে পারেন না, সেই বাড়িতে কখনোই অকাল মৃত্যু ঘটে না। তাই বাড়িতে অতি অবশ্যই তুলসী গাছ থাকা প্রয়োজন এবং এই তুলসী গাছ বাড়ির সর্বদা উত্তর পূর্ব দিকে অথবা পূর্ব দিকে রাখবেন এবং সর্বদাই একটি উঁচু স্থান করে বা বেদি নির্মাণ করে তুলসী গাছটিকে রাখবেন। বাড়ির উঠানে বা আঙ্গিনায় আপনি তুলসী গাছটিকে রাখতে পারেন বা বাড়ির ছাদে আপনি এই তুলসী গাছটিকে রাখতে পারেন।
তবে ঘরের ভিতরে তুলসী গাছ রাখবেন না। বাড়িতে তুলসী গাছ থাকলে আরও কিছু বিধি নিয়ম আছে যেগুলি অবশ্যই মেনে চলা প্রয়োজন এবং বাড়িতে কোন ধরনের তুলসী গাছ রাখবেন এই সমস্ত কিছু নিয়ে একটি ভিডিও এই চ্যানেলে আপলোড করা আছে, যার লিঙ্ক আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। যদি প্রয়োজন বোধ করেন তাহলে অবশ্যই দেখে নিতে পারেন। তবে অতি অবশ্যই বাড়িতে তুলসী গাছ রাখবেন। 4 নম্বরে যেই গাছটির কথা বলবো সেই গাছটির নাম হলো বাঁশ গাছ। বন্ধুরা, বাঁশ গাছ বাড়ির পক্ষে অত্যন্ত শুভ। তবে হ্যাঁ, বাঁশ গাছ তখনই শুভ ফল দেয় যখন বাড়ির পিছনের দিকে আপনি এই গাছটি লাগাবেন। বাস্তুশাস্ত্রে এই গাছটিকে বাড়িতে লাগানোর পরামর্শ দেওয়া হয়েছে। আর্থিক উন্নতির ধারক এবং বাহক হিসাবে এই বাঁশ গাছকে মনে করা হয়। যদি বাড়ির পিছনে বা চারদিকে এই বাঁশ গাছ থাকে তাহলে পরিবারে সুখ শান্তি বিকৃত হওয়ার সম্ভাবনা কমে এবং সেই সঙ্গে ভাগ্যের সঙ্গও পাওয়া যায়। এবং যদি আপনি টাকা পয়সা সম্পর্কিত বিভিন্ন সমস্যায় জড়িয়ে পড়েছেন তাহলে এই গাছটিকে বাড়িতে লাগালে শুভ ফল প্রদান করে থাকে। তবে হ্যাঁ, বাড়ির সম্মুখ ভাগে কখনোই বাঁশ গাছ রাখবেন না। সবথেকে ভালো হয় যদি আপনি আপনার গৃহে বা অফিসে ছোট বাঁশ গাছ রাখতে পারেন, যাকে বলা হয় Lucky bamboo বা লোটাস ব্যাম্বু। যে কোনো নার্সারিতে গেলেই আপনি এই ধরনের ছোট বাঁশ গাছ পেয়ে যেতে পারেন। বাড়ির দক্ষিণ পূর্ব দিকে আপনি এটিকে রাখবেন। আপনি টবে এই ছোট বাঁশ গাছ রাখতে পারেন। সর্বশেষে যেই গাছটির কথা বলবো সেটিকে হরগৌরীর প্রতীক হিসাবে মনে করা হয় এবং প্রত্যেকটি বাড়িতে অবশ্যই এই গাছটি থাকা প্রয়োজন, কারণ প্রায় সমস্ত দেবদেবীর পূজা অর্চনার ক্ষেত্রে এই গাছের ফুল অতি অবশ্যই প্রয়োজন পড়ে। এবং এই গাছটির নাম অপরাজিতা গাছ। আপনি অবশ্যই অপরাজিতা গাছের গুণাগুণ সম্পর্কে জানেন। এই গাছের ফুল এবং মূল যে কতটা উপকারী তা বলার অপেক্ষা রাখে না। তাই বাড়িতে অপরাজিতা গাছ অতি অবশ্যই থাকা প্রয়োজন এবং এই গাছকে বাড়ির উত্তর পূর্ব কোণে বা পূর্ব দিকে লাগাবেন। এই গাছগুলি বাড়িতে অবশ্যই লাগান এবং যেই দিন থেকে লাগাবেন সেই দিন থেকে এর প্রভাব আপনি লক্ষ্য করতে পারবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনার কাছে আমার অনুরোধ, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।